আসসালামু আলাইকুম। এই ভিডিওটির মাধ্যমে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান ইউনিটের ফলাফল জানতে পারবো। এছাড়া অন্য ইউনিটগুলোর পরীক্ষা এবং ফলাফল প্রকাশ হলে আপনারা এই একই সিস্টেমে ফলাফল জানতে পারবেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ফলাফল জানতে চট্টগ্রাম ইউনিভার্সিটি এডমিশন ওয়েবসাইটটিতে প্রবেশ করুন। এখানে আপনারা লগ ইন করেই আপনাদের ফলাফল জানতে পারবেন। একই সময়ে অনেক ব্যক্তি রেজাল্ট দেখতে চায়, এডমিট কার্ড ডাউনলোড করতে চায়। এছাড়াও সিস্টেম আপডেটের কারণে অনেক সময় ওয়েবসাইটটিতে সমস্যা করে। তাই আপনারা ধৈর্য ধারণ করে কিছু সময় নিয়ে আপনারা বারবার চেষ্টা করুন, তাহলেই আপনারা প্রোফাইলে প্রবেশ করতে পারবেন এবং ফলাফল জানতে পারবেন। সরাসরি প্রোফাইলে লগ ইন করে ফলাফল জানতে আপনারা যে কোনো একটি অনলাইন ব্রাউজারে গিয়ে লিখুন সিইউ লগ ইন লিখে ওয়েবসাইটটিতে প্রবেশ করুন। তাহলে উপরের দিকে লগ ইন অপশন পাবেন চট্টগ্রাম ইউনিভার্সিটির, এখানে আপনারা ক্লিক করবেন। এই লগ ইনের এখানে দুটি বক্স দেখতে পারবেন, ইউজার আইডি এবং পাসওয়ার্ডের। এই ইউজার আইডি পাবেন যখন অ্যাপ্লিকেশন করছিলেন তখন একটি এসএমএস পেয়েছেন, ওই এসএমএস এ ইউজার আইডি এবং পাসওয়ার্ড রয়েছে। ওই এসএমএসটি দেখে নির্ভুলভাবে ইউজার আইডি বক্সে ইউজার আইডি বসাবেন, পাসওয়ার্ডের বক্সে পাসওয়ার্ড বসাবেন। আর যারা এসএমএসটি হারিয়ে ফেলেছেন তারা forget user name, forget password এটি ব্যবহার করে ইউজার আইডি ও পাসওয়ার্ড পুনরুদ্ধার করবেন। যাদের এসএমএস আছে এবং ইউজার আইডি পাসওয়ার্ড পুনরুদ্ধার করেছেন ওই এসএমএসটি দেখে ইউজার আইডি বক্সে ইউজার আইডি, পাসওয়ার্ডের বক্সে পাসওয়ার্ড বসাবেন। এরপর নিচের দিকে লগ ইন অপশন পাবেন, এখানে ক্লিক করবেন, তাহলেই আপনার প্রোফাইলটিতে প্রবেশ করতে পারবেন। এই প্রোফাইলের একেবারে ডান পাশে আপনারা এক্সাম রেজাল্ট নামে অপশন দেখতে পারবেন, এর নিচে আপনারা ইউনিট দেখতে পারবেন। ডান পাশে আপনারা ডাউনলোড রেজাল্ট পিডিএফ নামে অপশন দেখতে পারবেন, এখানে ক্লিক করলেই রেজাল্টের পিডিএফ ফাইলটি ডাউনলোড হবে। এই ওয়েবসাইটটিতে সার্ভার ত্রুটি থাকার কারণে পিডিএফ ফাইলটি ডাউনলোড হতে অনেক সময় নেবে, এজন্য আপনারা একটু নিচের দিকে যাবেন। নিচের দিকে আপনারা ওই একই ফলাফল দেখতে পারবেন। ওয়েবসাইটটি ঠিক হলে আপনারা পরবর্তীতে রেজাল্ট শিটটি প্রিন্ট করতে পারবেন। এছাড়াও বর্তমানে সার্ভার সমস্যা থাকার কারণে এক্সাম রেজাল্ট অপশনটি মাঝে মাঝে আসে, মাঝে মাঝে আসে না। একই সিস্টেমে সিট প্ল্যান অপশনটিও মাঝে মাঝে আসবে, মাঝে মাঝে আসবে না। একবার প্রোফাইলে লগ ইন করতে পারলে আপনারা বারবার রিফ্রেশ দিন, প্রোফাইলটি লগ আউট করবেন না। বারবার রিফ্রেশ দিলেই আপনারা এক্সাম রেজাল্ট অপশনটি পাবেন, এখান থেকে আপনার রেজাল্টটি দেখবেন। এই সিস্টেম ব্যবহার করে চট্টগ্রাম ইউনিভার্সিটির বিজ্ঞান ইউনিট সহ অন্যান্য ইউনিটে যখন রেজাল্ট প্রকাশ হবে আপনারা আপনাদের ফলাফল দেখতে পারবেন।